অনেক সময় মনে হয়
অনেক সময় মনে হয়
আপনাকে ঠকায় দিল,
আপনাকে ঠকায় দিল,
আপনাকে গালি দিল, আপনি চুপ করে থাকলেন, আপনাকে ঠকায় দিল, আপনি চুপ করে থাকলেন।
ঠকায় দিল, আপনি চুপ করে থাকলেন।
জালেম হওয়ার চাইতে মাজলুম হওয়ার যে স্বাদ,
হওয়ার যে স্বাদ,
জালেম হওয়ার চাইতে মাজলুম হওয়ার যে তৃপ্তি,
হওয়ার যে তৃপ্তি,
জালেম সে তার অন্তরে কলিজায় কখনো শান্তি উপলব্ধি করে না।
উপলব্ধি করে না।
আপনি তার হক ছেড়ে দিলেন, তাকে ক্ষমা করে দিলেন, তাকে মাফ করে দিলেন, আল্লাহর জন্য আপনার অন্তরে প্রশান্তি দিবেন কে?
আপনি তার হক ছেড়ে তাকে প্রশান্তি দিবেন
আরো জোরে কে? আপনার অন্তরটা শান্তি প্রশান্তিতে ভরপুর হয়ে যাবে।
কে?
সব সময় আবার মাজলুম হতে বলছি না,
আবার মাজলুম হতে বলছি না,
এই সমস্ত হকের ক্ষেত্রে হক ছেড়ে দেওয়া ভালো, কিন্তু ইসলামের ক্ষেত্রে যদি হয়, কি বলেন, ইসলামের ক্ষেত্রে যদি হয় এক চুল পরিমাণ ছাড় দেওয়ার সুযোগ না।
সমস্ত হকের ক্ষেত্রে হক ছেড়ে দেওয়া ভালো, ইসলামের ক্ষেত্রে যদি হয়, ইসলামের ক্ষেত্রে যদি হয় ছাড় দেওয়ার সুযোগ
জান চলে গেলে যাইতে পারে,
চলে গেলে যাইতে পারে।
জীবন একটা কেন, শতবার জীবন যদি আল্লাহ তাআলা দান করেন,
আল্লাহ তাআলা দান করেন।
যেটা হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন
আল্লাহ তাআলা বলেছিলেন
পারস্য সম্রাটের সামনে,
সম্রাটের সামনে
আমার সাথী সঙ্গীদেরকে তুমি আগুনের টকবগে পানিতে উত্তপ্ত তেলে বিভৎস করে দিলে,
সাথী সঙ্গীদেরকে তুমি পানিতে বিভৎস করে দিলে,
আর আমার চোখ দিয়ে অশ্রু ঝরছে, তুমি মনে করছো আমি নরম হয়ে গেলাম, আর আমাকে এখন তুমি যেই প্রস্তাব দিবে আমি সেটাই মানব, এই জন্য আমি কাঁদছি না।
তুমি মনে করছো আমি নরম হয়ে গেলাম, এই জন্য আমি কাঁদছি না।
আমার চোখ দিয়ে অশ্রু ঝরছে এই জন্য আল্লাহকে বলছে, আল্লাহ আপনি আমাকে একটা মাত্র জীবন দিয়েছেন, এমন শত জীবন আমাকে দান করলেও আমি আমার শত জীবন আপনার সামনে নজরানা পেশ করে দেখাবো যে আমি একটা জীবন দিব, আপনি আবার আমাকে জীবিত করবেন, আবার জান দিব আপনার রাস্তায়, আবার জীবিত করবেন, আবার জান দিব আপনার রাস্তায়।
আল্লাহকে বলছে
শত জীবন যদি আপনার রাস্তায় দিতে পারতাম তাহলে আমি হুযাইফা ইবনুল ইয়ামানের কলিজা ঠান্ডা হতো। আমার একটা মাত্র জান, এই জন্য আমি কাঁদছি, মাত্র একটা জীবন দিয়ে আপনার সামনে আর কি নজরানা পেশ করব। হকের সামনে তখন মাজলুম হওয়ার সুযোগ নাই। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করবার জন্য, জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য তাজা রক্ত ঢেলে দিতে মুসলিম এক বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করেনি, করবে না, সামনেও করবে না ইনশাআল্লাহ।
প্রতিষ্ঠিত করবার জন্য সামনেও করবে ইনশাআল্লাহ।
মুসলমানের জন্য এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় আর কিছু হতে পারে না।
বিষয় পারে না।
এজন্যই তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আরে দুনিয়া তো দুনিয়ায়, দুনিয়াতে আবার স্বাদ কি?
জন্যই তো আল্লাহ তাআলা বলতেন, দুনিয়াতে আবার স্বাদ
দুনিয়ায় থাকার ইচ্ছা পোষণ করি এই জন্য, শেষ রাত্রের তাহাজ্জুদে উঠে অন্তর কলিজার যেই শান্তি উপলব্ধি হয়, এই শান্তি উপলব্ধির জন্য মনে হয় দুনিয়াতে আরও কিছুদিন থাকার দরকার আছে।
পোষণ করি এই জন্য তাহাজ্জুদে উঠে শান্তি কিছুদিন থাকার দরকার আছে,
কেন দুনিয়া থেকে চলে গেলে তো এই স্বাদ শান্তি আর পাবো না।
শান্তি আর পাবো না।
আল্লাহর রাস্তায় জান কুরবান করবার মতো জিহাদ ফি সাবিলিল্লাহ গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে জান নজরানা পেশ করে তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করে আল্লাহর সামনে নিজেকে পেশ করতে পারা, এই শান্তি আর এই আশা যদি না থাকতো তাহলে দুনিয়ায় থাকার কোনো আশাই ছিল না।
কুরবান করব নজরানা পেশ কোনো আশাই ছিল না।
দুনিয়ায় তো আরো কিছুদিন থাকতে চাই, এজন্যই
থাকতে চাই এজন্যই
জিহাদ ফি সাবিলিল্লাহ জান কুরবান করে দেওয়ার যেই প্রশান্তি, এই প্রশান্তি আছে বলেই দুনিয়াতে থাকতে মন চায়।
করে দেওয়ার যে প্রশান্তি দুনিয়াতে থাকতে মন চায়,
এজন্য মাজলুম সব জায়গায় হওয়া যাবে না।
সব জায়গায় হওয়া যাবে না।
প্রিয় ভাইরা আমার, যেটা বলছিলাম, হক ছেড়ে দেওয়া,
হক ছেড়ে দেওয়া,
সামান্য থেকে সামান্য হক ছেড়ে দেওয়া।
সামান্য হক ছেড়ে।
আমরা তো এমন বাপরে বাপ, দোকানে গেছি, বাজারে গিয়ে ৫,০০০ টাকার পণ্য কিনেছি, সেইখানে ৫,০০০ টাকার পণ্যে আমার কাছ থেকে প্রায় ১,০০০ টাকা লাভ করেছে।
এমন বা দোকানে গেছি, বাজারে গিয়ে পণ্য কিনেছি, সেখানে ১,০০০ টাকা লাভ করে বাড়িতে
বাড়িতে চলে আসছি, পরে বুঝতে পেরেছি অন্য দোকানে কিনলে হয়তো একটু কম পেতাম, একটু আফসোস করে আচ্ছা ঠিক আছে, যেটা হয়ে গেছে তো গেছেই।
যেটা হয়ে গেছে।
কিন্তু ওই বাজারটা নিয়ে যেই রিক্সায় আসছিলাম, ওই রিক্সায় আসার সময় যেই লোকেশন দিয়েছিলাম, ওই লোকেশন থেকে একটু সামনে গিয়ে নেমেছি, রিক্সাওয়ালা বলেছে ভাই 10টা টাকা বাড়ায় দেন না, আপনি তো এখানে আসতে চাইছিলেন, আপনি আরও সামনে আসলেন যে।
যে রিক্সায় আসছিলাম, যে লোকেশন দিয়েছিলাম, 10 টাকা চাইছিলেন, আপনি আরো সামনে আসলেন।
এই 10টা টাকার জন্য শুধু ঝগড়া না, এমন ঝগড়া, হাতাহাতি, মারামারি পর্যন্ত হয়ে যায় কি যায় না, কথা বলেন।
ঝগড়া না, যায় কি যায় না, কথা বলেন।
কেন 10 টাকা বেশি দিলে কি হইতো?
10 টাকা
ইমাম সাহেব বলেছে মসজিদের সামনেই বেশি হয়।
সামনে
সামান্য থেকে সামান্য হক, এই হকগুলো ছেড়ে দেব।
এই হকগুলো ছেড়ে দিন,
এই হকগুলো ছেড়ে দিলে কি লাভ বলেন?
ছেড়ে দিলে কি লাভ বলেন?
কি লাভ?
কি লাভ?
জান্নাতে, জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, আমি দায়িত্ব নিলাম তোমার জন্য একটা ঘর নির্মাণের জন্য।
জান্নাতে
জান্নাতের বাউন্ডারির কোনো এক জায়গায় রসুল একটা ঘরের জিম্মাদারি নিয়েছেন, এ ঘর বানিয়ে তোমাকে দিব, তুমি সেখানে অবস্থান করবে।
সেখানে অবস্থান করবে।
প্রিয় ভাইয়ের আমার, এই জন্য ছল চাতুরি মিথ্যা এগুলো ছেড়ে দেব, একেবারে ছেড়ে দেব, আশেপাশেও যাব না।
আশেপাশেও যাব না।
আল্লাহ তাআলা আমাদেরকে মিথ্যা, ছল চাতুরি, গীবত, শাকায়াত সব কিছু থেকে পবিত্র এই জবানটাকে পবিত্র রাখবার তৌফিক দান করে।
আল্লাহ তাআলা আমাদের
সকলে চিল্লাই বলে আমিন।